হ্যালো গাইস, আমরা এখন সিলেটের রাতারগুলের মধ্যে ঢুকে পড়েছি, নির্জন জায়গায়, গভীর জলাশয়ের মধ্যে আমরা হারিয়ে গিয়েছি।
গভীর জঙ্গলে,
আমরা এক প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের মধ্যে আমরা লুকায়িত। মাশাআল্লাহ, অপূর্ব, অসাধারণ, ওয়ান্ডারফুল, এক্সিলেন্ট। প্রকৃতির অপরূপ নিদর্শন আমাদেরকে মুগ্ধ করেছে। আমরা এক গহীন অরণ্যে ঢুকে পড়েছি, গহীন জলাশয়ে আমরা ঢুকে পড়েছি। এটা হচ্ছে যেটা আমরা এতদিন আমরা দেখেছিলাম বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, আজকে আমরা সরাসরি এখানে এসেছি এই লোকেশনে।
দীর্ঘদিনের পরিকল্পনা ছিল,